আলহামদুলিল্লাহ, আমার জীবনে দুইজন শ্রেষ্ঠ উস্তাদ আমার পাশে বসা, আমার জন্য আমি গর্বিত।
আমি গর্বিত।
মুফতি ফজলুর রহমান আরিফি সাহেব হুজুর আর মুফতি আব্দুল কাইয়ুমুল্লাহ সাহেব, এই দুইজন উস্তাদকে পেয়ে, কারণ উস্তাদ এরকম হওয়া দরকার যাদের সাথে বন্ধু সুলভ আচরণ করে সব কথা শেয়ার করা যায়, ঠিক কিনা বলেন?
কাইয়ুমুল্লাহ সাহেব এরকম হওয়া দরকার।
রাহমাতুল্লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। জোরে কোন মারহাবা। রাহমাতুল্লিল বলেন না, রাহমাতুল্লিল আলামিন নবী, রাহমাতুল্লিল নবী কোরআনে প্রমাণ, আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। নবী আমার মদিনারে বুলবুল, আমার আল্লাহ ভালোবেসে নামটি দিলেন হাবিবে রাসূল। ওই নবীকে ভুল বুঝিলে, ওই নবীকে ভুল বুঝিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। রাহমাতুল লিল আলামিন নবী, বলেন না, রাহমাতুল লিল আলামিন নবী কোরআনে প্রমাণ, উম্মত বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর। আমার ভাইরা, আমার মুরব্বী বাবাজিরা, অল্প সময়ের ভেতর আমি কথাগুলো শেষ করে দেব। শুধুমাত্র এতটুকু বোঝাতে চাই, নিজে জাহান্নাম থেকে বাঁচবেন কিভাবে আর পরিবারকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন কিভাবে। এই দেশে আজকে শিক্ষার অভাব নাই, সার্টিফিকেটের অভাব নাই, কিন্তু আপনাদেরকে আমি জিজ্ঞাসা করতে চাই, চুরি, ডাকাতি, জেনা, ব্যভিচার, বদমাইশি, দেশের টাকা পাচার, এরপরে জনগণের মাল খাওয়া, এই সমস্ত কাজগুলো যারা সাধারণ মানুষ তারা বেশি করে না, যারা সার্টিফিকেটওয়ালা তারা বেশি করে। হ্যাঁ, এটা সবাই জানে, জানে না? এত সার্টিফিকেট, সার্টিফিকেটের অভাব নাই, কিন্তু এরপরেও জনগণের মাল খায়, এরপরেও চুরি করে, এরপরেও ডাকাতি করে, এরপরেও মানুষের সাথে ভালো ব্যবহার করে না। ও বন্ধু, ও মুরব্বী বাবাজি, গোল্ডেন এ প্লাস সবাই পায়, পড়ালেখা যেরকমই করুক ওটুক পাস সবাই দিয়া দেয়। খাতার ভিতরে গোল্ডেন প্লাস পাইলে কোনো লাভ নাই, নিজের ভিতরে কোরআন ঢুকান, নিজের ভিতরে মনুষ্যত্ব বোধ আনেন, তাহলেই আপনি গোল্ডেন প্লাস আল্লাহর কাছ থেকে পেয়ে যাবেন। আর দুনিয়ার মানুষের সাইন করা গোল্ডেন প্লাসের কোনো দাম নাই। আল্লাহর দেওয়া যেই ব্যক্তি কোরআন শরীফ শিখবে, আল্লামাল কোরআন খালাকাল ইনসান, যে ব্যক্তি কোরআন শেখে মানুষের মতো মানুষ হতে পারবে, সেই ব্যক্তি আসল মানুষ, সেই ব্যক্তি একজন গোল্ডেন প্রাপ্ত মানুষ। যেরকম ঠিক না বেঠে? গোল্ডেন প্লাস যদি গ্রহণ করতে হয়, খাতার ভিতরে গোল্ডেন প্লাস বসাইলে কোনো দাম লাভ নাই। গোল্ডেন প্লাস আপনার অন্তরে বসান, এছাড়া এই জীবনে গোল্ডেন প্লাস পেতে পারেন, এই জীবনে খাতার পরীক্ষায় দিয়ে পাশ করতে পারেন, এই দুনিয়ার পরীক্ষা দিয়ে পাশ করতে পারেন, কিন্তু আখিরাতের পরীক্ষা দিয়ে আপনি পাশ করতে পারবেন না। কিন্তু আজকে আমরা দুনিয়ার সব পরীক্ষা দিই, আখিরাতের পরীক্ষা আমরা দিই না। অথচ আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন বললেন, দুনিয়াতে তোমরা তোমাদের তিনজন ভাই আছে। কয়জন ভাই? এক নম্বর, একটা ভাইকে একজন মানুষ মারা যাওয়ার আগে জিজ্ঞেস করলেন, ভাই তুমি আমার এক ভাই, তুমি বলো আমি কবরে যাওয়ার পরে তুমি যাবে কি যাবে না? ভাই বললেন, তোমার মৃত্যুর পরে সাথে সাথে তোমার কাছ থেকে আমি আলাদা হয়ে যাব। আরেক ভাইকে জিজ্ঞেস করলেন, ভাই আমার মৃত্যুর পরে তুমি কি আমার সাথে যাবে নাকি? ভাই বলল, তোমার কবরে নামায় দিয়ে আসবো। আরেকজন ভাইকে জিজ্ঞেস করলেন, তুমি কি আমার সাথে যাবে? ভাই বলল, আমি তোর এমন ভাই, আমি কবরের ঘাটি পর্যন্ত শুধু যাব না, কবরের ভিতরে শুধু যাব না, কিয়ামতের কঠিন ময়দানে তোমার যতক্ষণ পর্যন্ত আল্লাহর সাথে কথা না বলে আমি জান্নাতে প্রবেশ করাতে পারবো, ততক্ষণ পর্যন্ত তোমার সাথে থেকে একটা সেকেন্ডের জন্য আমি আলাদা হয়ে যাব না। সেই ভাইয়ের নাম হলো আল্লাহর কোরআন। সেই ভাইয়ের নাম কি? প্রথম ভাইয়ের নাম দুনিয়ার সম্পদ, সেই ভাই আপনার মৃত্যুর সাথে সাথে আলাদা হয়ে যাবে। দ্বিতীয় ভাইয়ের নাম আপনার আত্মীয় স্বজন। এমন কোনো আত্মীয় নাই যে আত্মীয় আপনার কবর পর্যন্ত যাবে, আছে নাকি? কবর দেওয়ার পরে কবর পর্যন্ত যাবে ঠিক, কিন্তু কবর পর্যন্ত থাকবে না, উঠে চলে আসবে। কিন্তু একটা মাত্র বন্ধু আপনার সাথে যাবে ওই হাসরের মাঠ পর্যন্ত।
সেই বন্ধুর নাম হচ্ছে আল্লাহর কোরআন। জোরে বলেন সেই বন্ধুর নাম কি? আরো জোরে বলেন সেই বন্ধুর নাম কি? সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন না, সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খুঁজে নাও। একটু জোরে বলেন না, ফিরে যাও খুঁজে নাও, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, তবেই পাবে সুখ শান্তির ঠিকানা, যদি মেনে নাও তুমি মনে প্রাণে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। বলেন না, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খোঁজে নাও। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এ তো চির অম্লান চির মুক্তির ডাক, এ যে মহাবাণী খোদার কালামে পাক। এই দুনিয়া আর সেই দুনিয়া, এই দুনিয়া আর সেই দুনিয়া, মুক্তি পাবে তুমি দো জাহানে। সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খোঁজে নাও চোখ রাখো কোরআনে, ফিরে যাও খোঁজে নাও। আমার ভাইরা, আমার মুরব্বী হুজুর, যে কথা বলতেছিলাম, আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন আল্লাহর কাছে যখন সুপারিশ করবেন, আল্লাহ তাআলা কোরআনের আমানত আমার উম্মতেরা ঠিকভাবে হয়তো বোঝাই যেতে পারবে না, একটু একটু এদিক সেদিক তো হয়েছে। আল্লাহ বলবেন তাহলে আর কারো কাছ থেকে আমি জবাব চাই না, আমার কোরআনের কাছ থেকে আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে প্রশ্ন করব। কোরআন যার পক্ষে সুপারিশ করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন আজকে তার কোরআন শরীফের সুপারিশ মঞ্জুর করে সেই ব্যক্তির জন্য জান্নাতের ব্যবস্থা করে দেব। জোরে কোন সুবহানাল্লাহ।
আল্লাহ জিজ্ঞেস করবে, কোরআন আজকে তুমি যার ব্যাপারে বলবে, যার পক্ষে সুপারিশ করবে, তারে আমি জান্নাত দিয়ে দেব। কোরআন বলবে, আল্লাহ তাআলা আব্দুর রহমান, আব্দুর রহিম, আব্দুল জব্বার, আব্দুল খালেক, আব্দুল মালিক, আল্লাহ তাআলা এদেরকে জান্নাত দিয়ে দাও। আল্লাহ বলবেন, এক একজনের নামে 99টা করে মামলা, 100টা করে মামলা, এরপরে কেমনে জান্নাত দেই? আল্লাহ তাআলা 99 থাকুক, 100 থাকুক, 1000 মামলা থাকুক, কত মামলা আছে আমি জানি না। এমন কোনো দিন নাই যেদিন সূরা মুলুক পড়ে নাই, এমন কোনো দিন নাই যেদিন সূরা ওয়াকিয়া পড়ে নাই, এমন কোনো দিন নাই যেদিন সূরা ইয়াসিন পড়ে নাই। মিনিমাম 5 বার 5 ওয়াক্ত নামাজের পরে আমাকে হাতে নিয়ে চুমু খেয়েছে, বুকে লাগিয়েছে, সেই মহাব্বত আমি বলতে পারি নাই। আজকের কিয়ামতের ময়দানে কত হাজার মামলা আছে আমি জানি না, তার জান্নাত দিয়া দাও। আল্লাহ বলেন কেমনে দেব? ওই সময় কোরআন বলবে, আল্লাহ তাআলা তারা যদি জান্নাত না দাও, হয়তো তারে জান্নাত দাও, নয়তো আমারে তুমি অস্বীকার করো। আল্লাহ বলবেন না, তার কিছু কিছু গুনার জন্য, 1-200 মামলার জন্য তারে আমি তোমাকে অস্বীকার করে দিব, তা হতে পারে না। ও কোরআন, তোমার কথা, তোমার সুপারিশ আমি আল্লাহ মঞ্জুর করে নিলাম। দুনিয়াতে একটু হলেও যারা তোমারে ভালোবেসেছে, আমি আল্লাহ তাদেরকে ভালোবেসে এই দুনিয়ার চাইতে 10 গুণ বড় একটা জান্নাতের মেহমান তাদেরকে বানিয়ে দিলাম। এই জন্য কোরআনকে ভালোবাসেন, কোরআনের সাথে সম্পর্ক করেন। কোন আলিমান আও মুতাআল্লিমান মুহিব্বান আও মুঈনান লা তাকুন খামিসান ফাতাহলিক। আলেম হয়ে যান, বয়স হয়ে গেছে আলেম হতে পারেন নাই, নিজের সন্তানটাকে কোরআন শিখান, হাফেজ বানান, আলেম বানান। জানাজার সময় যখন চলে আসবে হারে হারে টের পাবেন কত সন্তান ছিল, 5টা সন্তান ছিল, একটা সন্তানকে যদি হাফেজ কোন আলেমে দিন বানাতে পারতাম। সেদিন আফসোস করবেন, কিন্তু সেদিন আফসোস করলে আর লাভ হবে না। আপনার সন্তান যখন আপনার জানাজায় দাঁড়ায় যাবে, আল্লাহু আকবার বলে যখন হাতটা বাঁধবে, চোখ দিয়েও ঝুর ধারায় পানি পড়বে, ঠোঁটগুলো কাঁপতে থাকবে, বুকটা কাঁপতে থাকবে কষ্টে, কারণ তার বাবা মার কথা, তার বাবা মার ইতিহাস তার চোখের সামনে ভেসে উঠবে। বাবার জন্য সন্তান যেরকম কাঁদে, এরকম কিন্তু সবাই কাঁদে না। বাবা যখন মারা যায়, মসজিদের ইমাম সাহেব দিয়ে আপনি জানাজা পড়ায় দিতে পারেন, আপনি কাঁদবেন, কিন্তু ইমাম সাহেব হুজুর চলে যাবে, চোখ থেকে একটা ফুটা পানিও তার পড়বে না। কিন্তু যদি সন্তান আলেম হয়, আপনার জন্য যখন কাঁদবে, আপনার জন্য যখন চোখের পানি ফেলবে, আমার আল্লাহর রহমতের দরিয়ায় জোশ মেরে যাবে। আল্লাহ বলবেন, ফেরেশতারা কান্দে কেন? আল্লাহ তাআলা এই লোকের ব্লাড এই সন্তানের ভেতরে আছে, আল্লাহ তাআলা এই লোকের রক্তই সন্তানের ভিতরে আছে। এই জন্যই বাবার জীবনের কষ্টগুলো সন্তানের ভিতরে আজকে মনে পড়তেছে। এই সন্তান আজকে বাবার জানাজা পড়ায়। আল্লাহ বলেন, ফেরেশতারা সাক্ষী থাকো বান্দার, এই আলেমের বাবার, এই হাফেজের বাবার জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিলাম। আমি আজকে বা গতকাল হয়তো আমাদের একজন মুসলিম আলেমে দ্বীন মুফতি সাখাওয়াত হোসেন রাজি দামাত বারাকাতুহুম, উনি যখন জেলে ছিলেন, ওনার বাবা ইন্তেকাল করেছেন। ওনার একটা বক্তব্য আমি শুনলাম, উনি বলল, আমার কাছে খুব ভালো লেগেছে। আমি চিন্তা করলাম আজকের মাহফিলে গিয়ে এই কথাটা আমিও বলবো। কথাটা কি? উনি বললেন, হাতে আমার শিকল বেঁধে আমাকে জানাজায় শরীক করানো হলো। আমি জানাজা পড়লাম, জানাজা পড়ার পরে আমার কবরস্থান পর্যন্ত যেতে দেওয়া হলো না। এটা আমার মনে অনেক কষ্ট, কারণ একটা সন্তানের অনেক আশা থাকে যে আমার বাবা মারা গেলে বাবার লাশটা কমপক্ষে আমি কবর পর্যন্ত শোয়া দিয়ে আসবো, ঠিক কিনা বলে? তো এটা আমি পারলাম না, মনে বড় দুঃখ, বড় ব্যথা নিয়ে আবার সেই সদ্য শিকের ভিতরে গেলাম। যাওয়ার পরে আফসোস করলাম যে যেতে পারলাম না বাবার কবর পর্যন্ত, এতটুকু নসিব আমার হলো না। কিন্তু আমি কোরআন শরীফ তেলাওয়াত শুরু করে দিলাম। আমি চিন্তা করলাম বাবা আমার আলেম বানায় গেছে, জেলের ভিতর থেকে অনেক অবসর সময় পাচ্ছি, বাইরে থাকলে অনেক নানান কাজে ব্যস্ত হয়ে পড়া লাগতো, নানান প্রোগ্রামে যাওয়া লাগতো, জেলখানায় আসি কোনো কাজ নাই, তো কমপক্ষে বাবার জন্য কোরআন শরীফ পড়ি। এই যে বাবার জন্য কোরআন শরীফ পড়েছি, এতেই আমার মনটা শান্ত হয়ে গেছে। কারণ বাবা কিছু না করুক আর আমি বাবার কবর পর্যন্ত যেতে না পারি, কিন্তু বাবার জন্য আজকে কোরআন শরীফ পড়তে পারতেছি জেলে বসে, এই কারণেই হয়তো আল্লাহ আমার বাবার কবরকে জান্নাতের বাগান বানায় দিবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য সন্তানকে আলেম বানান, হাফেজ কোরআন বানান। আজকে আমরা সেই যে কোরআন আল্লাহর কাছে সুপারিশ করবে, সরাসরি আল্লাহর কাছে এভাবে বলবে আল্লাহ, হয়তো তারা জান্নাতে দেন, হয়তো আমরা অস্বীকার করেন, সে কোরআন আজকে আমরা শিখি নাই। কোন নবী রাসূল পর্যন্ত এই ক্ষমতা তাদেরকে আল্লাহ দেয় নাই, এরকম ভাবে যারা করবে, আমার নবী সুপারিশ করবে, কিন্তু কোরআন যেভাবে করবে এভাবে করবে।
এবার আসুন, কোরআন শরীফ যদি আপনি না শিখেন তাহলে আর অনেকগুলো ক্ষতি আছে। কিয়ামতের ময়দানে আল্লাহর নবী আপনার বিরুদ্ধে প্রথম আল্লাহর কাছে অভিযোগ করবেন। وقال الرسول يا رب إن قومي اتخذوا هذا القرآن مهجورا। আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলবেন, আল্লাহ তাআলা আজকে আমি তাদেরকে পরিত্যাগ করলাম যারা দুনিয়াতে কোরআনকে পরিত্যাগ করেছে। বলেন তো আল্লাহর নবী যদি এই কথা বলে তাদেরকে আমি পরিত্যাগ করলাম নবী হয়ে, বলেন তো আল্লাহকে আপনার মাফ করে জান্নাত দিয়ে দিবে নাকি দিয়ে দিবে? দেবে না। এবার আসুন, কোরআন শরীফ যারা পরিত্যাগ করবে তাদের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা কোরআন শরীফ পরিত্যাগ করবে, সূরা তাহার 124 নম্বর আল্লাহ রাব্বুল আলামিন বললেন তাদের জীবনকে আমি সংকীর্ণ করে দেব। জীবন সংকীর্ণ হয়ে যাবে দুটি অর্থ মুফাসসিরিনে কেরামগণ বলেছেন। এক নম্বর, এই যে জীবন সংকীর্ণ হবে, এই জীবনে আপনার থেকে শান্তি চলে যাবে, শান্তি আপনি খুঁজে পাবেন না। দুই নম্বরে, কবরে যাওয়ার পরে সেই কবরটা সংকীর্ণ হয়ে যাবে। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা। যারা কোরআন শরীফ পরিত্যাগ করবে, কোরআনের সাথে যাদের সম্পর্ক থাকবে না, এরা কিয়ামতের ময়দানে চক্ষুহীন অবস্থায় উঠবে, তাদের চক্ষু আমি আল্লাহ দেব না, অন্ধ হয়ে কিয়ামতের ময়দানে তারা উঠবে। কারণ আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতের ভিতরে বলছেন, লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা উলাইকা কাল আনআমি বাল হুম আদাল্লু উলাইকা হুমুল গাফিলুন। আল্লাহ বললেন, যারা কলব আছে, কলব দিয়া কোরআন বুঝলো না, যাদের চোখ আছে এই চোখ দিয়া কোরআন দেখলো না, যাদের কান আছে কান দিয়া কোরআন শুনলো না, এরা কুকুরের চাইতেও নিকৃষ্ট, তারা চতুষ্পদ জানোয়ারের চাইতেও নিকৃষ্ট। সুতরাং তারা বলবে, আল্লাহ তাআলা দুনিয়াতে আমাদের চোখ ছিল ভালো, কিন্তু আজকে কেন অন্ধ হয়ে গেল? আল্লাহর কাছ থেকে জবাব আসবে, কারণ তোমরা আমার কোরআনকে পরিত্যাগ করেছিলে, তোমরা আমার কোরআনের সাথে সম্পর্ক রাখো নাই, এই জন্য আজকে তোমাদেরকে অন্ধ বানায় হাসরের ময়দানে ওঠানো হলো। এই জন্য কিয়ামতের ময়দানে আমরা কি কেউ অন্ধ হয়ে উঠতে চাই?
আমরা কি আল্লাহ রাসূলের পরিত্যাগ উম্মত হতে চাই, না আল্লাহ রাসূলের সুপারিশগার উম্মত হতে চাই? কোন উম্মত হতে চাই? আল্লাহ রাসূল যেন সুপারিশ করে। তো তাদের ব্যাপারে আল্লাহ সুপারিশ করবে না যারা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সম্পর্ক রাখবে না এবং যারা কোরআন শরীফ পরিত্যাগ করবে। এই জন্য যারা আজকের এই প্রোগ্রামে এসেছেন, আজকের এই প্রোগ্রাম থেকে আমার একটাই মেসেজ, যে যাদের কোরআন শরীফ সহি শুদ্ধ নাই তারা মসজিদ ইমাম সাহেব হুজুরকে বলেন, হুজুর আমার কোরআন শিখান, বিনিময়ে যত টাকা লাগে আমি সব দেব, আপনি আমার কোরআন শিখান। যারা মুরব্বী হয়ে গেছেন, সন্তান হয়তো শেখাতে পারেন নাই, সন্তান কেউ নাতি আছে, তাদেরকে কোরআন শিখান। এরপরে যদি সন্তান নাও থাকে, নাতি নাও থাকে, একজন হাফেজের দায়িত্ব নেন, একজন আলেমের দায়িত্ব নেন, পারবেন না ইনশাআল্লাহ? আল্লাহ বললেন কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। এখানে আমি দুইটা কথা বলতে চেয়েছিলাম, একটা হলো কু আনফুসাকুম, তোমার নিজেকে বাঁচাও, আরেকটা হলো ওয়া আহলিকুম, তোমার সন্তান সন্ততি স্ত্রী। আপনি নামাজ পড়েন, সন্তান নামাজ পড়ে না, কিয়ামতের কঠিন ময়দানে সন্তান বলবে আল্লাহ আমার বাপের আগে জাহান্নামে দেন, এরপরে আমি যাব। এরপরে আপনি কোরআন শিখলেন কিন্তু আপনার সন্তানকে শিখালেন না, তাহলেও এই সন্তান আপনার বিরুদ্ধে বিচার দায়ের করবে। এই জন্য যারা এখানে বসে আছেন আমি তাদেরকে অনুরোধ করে বলবো, নিজেও বাঁচেন, পরিবারকেও বাঁচান, কারণ আল্লাহ দুইটা আদেশ করেছে এখানে। এখন যদি আপনি নিজে বাঁচলেন, সন্তানকে বাঁচালেন না, সন্তানকে কোরআন শিক্ষা না দেওয়ার কারণে আপনাকে জাহান্নামে যাওয়া লাগবে এবং সন্তান কিয়ামতের ময়দানে আপনার বিরুদ্ধে লানত করবে। জুড়ে বলেন নাউজুবিল্লাহ। এই জন্য যেই সন্তানের কারণে ঘুম হারাম করে দিলেন, মাথার গায়ে পায়ে ফেললেন, যেই টাকা এত কষ্ট করে ইনকাম করলেন সেই টাকা সন্তানকে দিয়ে দিলেন। এখন সেই সন্তান যদি বলে আল্লাহ আমার বাপের আগে জাহান্নামে দেন, মায়ের আগে দেন, এরপর আমি জাহান্নামে যাব, বলেন সেই দিন কি ভালো লাগবে না কষ্ট লাগবে? কষ্ট লাগবে। এই জন্য সেই দিন যেন একসাথে সবাই জান্নাতে যেতে পারি, রাজি আছি না নাই? কারা কারা রাজি আছে? হাত তুলি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, নারায়ে তাকবীর। হাত নামান, আল্লাহ হাতগুলো কবুল আর মঞ্জুর করেন, বলেন আমিন। আল্লাহ এই মাদ্রাসাতুল ফুরকান আল আরাবিয়াকে কবুল আর মঞ্জুর করেন, জোরে বলেন আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আজকের এই মাহফিল আয়োজন করতে গিয়ে যারা কষ্ট করলেন, যারা মুজাহাদা করলেন, এই পর্যন্ত যারা আসলেন বসলেন, আল্লাহ যেন আজকের এই মাহফিলকে উসিলা করে দুনিয়াতে শান্তি, পরকালে চির মুক্তির ব্যবস্থা করে দেন।